বহুকাল পূর্বে একজন রাজা ছিলেন সেই রাজার ছিল একজন জাদুকর ওই জাদুকর বৃদ্ধ হলে একদিন সে রাজাকে বলল আমি তো বৃদ্ধ হয়ে গেছি সুতরাং আমার নিকট একটি ছেলে ফাটান যাকে আমি জাদুবিদ্যা শিক্ষা দিব বাদশাহ তার নিকট একটি বালককে পাঠিয়ে দিলেন তিনি তাকে জাদুবিদ্যা শিক্ষা দিতে লাগলেন বালকটি জাদুকরের নিকট যে পদ দিয়ে যাতায়াত করত সে পথে ছিল একজন সন্ন্যাসীর আস্তানা বালকটি তার নিকট বসলো এবং তার কথা শুনে মুগ্ধ হল বালকটি জাদুকরের নিকট যাওয়ার সময় ওই সন্ন্যাসীর নিকট বসে তার কথা শুনত ফলে জাদুকরের নিকট পৌঁছতে বালকটির দেরি হতো বলে জাদুকর তাকে প্রহার করত বালকটি সন্ন্যাসীর নিকট এ কথা জানালে তিনি বালককে শিখিয়ে দেন যে তুমি যদি জাদুকরকে ভয় করো তাহলে বলবে বাড়ির লোকজন আমাকে পাঠাতে বিলম্ব করছে এবং বাড়ির লোকজনকে ভয় পেলে বলবে জাদুকরই আমাকে ছুটি দিতে বিলম্ব করছে বালকটি এভাবে যাতায়াত করতে থাকে একদিন পথে সে আকারের প্রাণী মানুষের চলাচলের পথ রোধ করে বসে আছে বালকটি ভাবল আজ পরীক্ষা করে দেখব যে জাদুকর শ্রেষ্ঠ না সন্ন্যাসী শ্রেষ্ঠ অতপর সে একটি পস্তুর খণ্ড নিয়ে বললো হে আল্লাহ জাদুকরের কার্যকলাপ অপেক্ষা সন্ন্যাসীর কার্যকলাপ যদি তোমার নিকট অধিকতর প্রিয় হয় তবে এই প্রাণীটিকে এই পোস্তর আঘাতে মেরে ফেলো যেন লোকজন যাতায়াত করতে পারে এই বলে প্রাণীটিকে লক্ষ্য করে সে পোস্তর খণ্ডটি ছুঁড়ে মারল প্রাণীটি ওই পোস্তর আঘাতে মারা গেল এবং লোকজন চলাচল শুরু হল এরপর বালকটি সন্ন্যাসীর নিকট গিয়ে তাকে ঘটনাটি জানালে তিনি তাকে বললেন বৎস তুমি এখনি আমার চেয়ে শ্রেষ্ঠ হয়ে উঠেছো তোমার প্রকৃত স্বরূপ আমি বুঝতে পারছি শীঘ্রই তোমাকে পরীক্ষার সম্মুখীন হতে হবে যদি তুমি পরীক্ষার সম্মুখীন হও তাহলে যেন আমার কথা প্রকাশ করে দিও না বালকটির দোয়ায় জন্ম অন্ধ ব্যক্তি চক্ষুমান হতে লাগলো কুষ্ঠ বেদীগ্রস্ত ব্যক্তি নিরাময় হতে লাগলো। এবং লোকজন অন্য অন্য রোগ হতে আরোগ্য লাভ করতে লাগলো এদিকে রাজার একজন সহচর অন্ধ হয়েছিল সে বহু উপরোকন সহ বালকটির নিকট গিয়ে বলল তুমি যদি আমাকে চক্ষুমান করে দাও তাহলে এই সবই তোমার বালকটি বলল আমি তো কাউকে আরোগ্য করতে পারি না বরং রোগ ভালো করেন আল্লাহ অতএব আপনি যদি আল্লাহর আল্লাহর প্রতি আনেন তাহলে আমি আপনার রোগ মুক্তির জন্য নিকট দোয়া করতে পারি তাতে তিনি হয়তো আপনাকে আরোগ্য দান করতে পারেন ফলে লোকটি আল্লাহর প্রতি ইমান আনলো আল্লাহ তাকে আরোগ্য দান করলেন পূর্বের ন্যায় তিনি রাজার নিকটে গিয়ে বসলে রাজা তাকে জিজ্ঞেস করলেন কে তোমাকে দৃষ্টিশক্তি ফিরিয়ে দিল সে বললো আমার রব রাজা বললেন আমি সারা তোমার রব আছে কি সে বললো আমার রব ও আপনার রব উভয়ের রব আল্লাহ এতে রাজা তাকে ধরে তার উপর নির্যাতন চালাতে থাকে অবশেষে সে বালকটির নাম প্রকাশ করে দিল অতপর বালকটিকে রাজার দরবারে আনা হল রাজা তাকে বললেন বৎস আমি জানতে পারলাম যে তুমি তোমার জাদুর গুণে জন্ম অন্ধ ও কুষ্ঠবেদীগ্রস্ত লোকদেরকে রোগ নিরাময় করছো এবং অন্য অন্য কঠিন রোগও নিরাময় করে চলছ। বালকটি বলল আমি কাউকে রোগ মুক্তি করি না রোগ মুক্ত করেন আল্লাহ তখন রাজা তাকে পাকরাও করে তার উপর উৎপীড়ন চালাতে থাকেন এক পর্যায়ে সে সন্ন্যাসীর কথা প্রকাশ করে দিল তখন সন্ন্যাসীকে ধরে আনা হলো এবং তাকে বলা হলো তুমি তোমার ধর্ম পরিত্যাগ কর কিন্তু সে অস্বীকৃতি গাফন করল তখন রাজার আদেশ কমে করাত নিয়ে আসা হলে তিনি তা তার মাথার মাঝখানে বসালেন এবং তার মাথা ও শরীর সিরে দ্বিখণ্ডিত করে ফেললেন তারপর রাজার সহস্রকে আনা হলো এবং তাকেও তার ধর্ম ত্যাগ করতে বলা হলো। কিন্তু সে অস্বীকৃতি জানালে তাকেও করার দিয়ে ছিঁড়ে দ্বিখণ্ডিত করা হলো। তারপর বালকটিকে হাজির করে তার ধর্ম পরিত্যাগ করতে বলা হল বালকটিও নিজ ধর্ম পরিত্যাগ করতে অস্বীকার করলো তখন রাজা তাকে তার লোকজনের নিকট দিয়ে বললেন তোমরা একে অমুক পাহাড়ে নিয়ে যাও এবং তাকে সঙ্গে করে পাহাড়ে আরোহণ করতে থাকো যখন তোমরা পাহাড়ের উপরে পৌঁছবে তখন তাকে তার ধর্ম পরিত্যাগ করতে বলবে সে যদি অস্বীকার করে তাহলে তোমরা তাকে সেখান থেকে নিচে ফেলে দিবি তারা বালকটিকে নিয়ে পাহাড়ের উপর উঠলে বালকটি দোয়া করল হে আল্লাহ তোমার যেভাবে ইচ্ছা হয় সেভাবে তুমি আমাকে এদের হাত থেকে রক্ষা তাৎক্ষণাৎ পাহাড়টি কম্পমিত হয়ে উঠল এবং তারা নিচে পড়ে মারা গেল আর বালকটি সুস্থ দেহে রাজার নিকট এসে উপস্থিত হলো রাজা তখন তাকে বললেন তোমার সঙ্গীদের কি হলো তখন সে বলল আল্লাহ আমাকে তাদের হাত থেকে বাঁচিয়েছেন তারপর রাজা তাকে তার একদল লোকের নিকট সফর্দ করে আদেশ দিলেন একে একটি বড় নৌকায় উঠিয়ে নদীর মাঝখানে নিয়ে যাও যদি সে নিজ ধর্ম পরিত্যাগ করে তো ভালো নয়তো তাকে নদীতে নিক্ষেপ করো তারা বালকটিকে নিয়ে মাঝ নদীতে পৌঁছলে বালকটি পূর্বের ন্যায় দোয়া করল হে আল্লাহ তোমার যেভাবে ইচ্ছা হয় সেভাবে তুমি আমাকে এদের হাত থেকে রক্ষা করো এতে নৌকা ভীষণভাবে কাত হয়ে পড়লো ফলে রাজার লোকজন নদীতে ডুবে মারা গেল আর বালকটি সুস্থ দেহে রাজার নিকট আসলে রাজা তাকে বললেন তোমার সঙ্গীদের কি অবস্থা সে বলল আল্লাহ আমাকে তাদের হাত থেকে রক্ষা করেছেন এরপর সে রাজাকে বলল আপনি যতই চেষ্টা করুন না কেন আমাকে কোনোভাবেই হত্যা করতে পারবেন না যতক্ষণ না আমি যা বলবো আপনি তা করবেন রাজা বললেন সেটা কি বালকটি বলল আপনি একটি ময়দানে সকল লোককে হাজির করুন এবং সেই মাঠে খেজুরের একটি গুড়ি ফুতে তার উপর ভাগে আমাকে বেঁধে রাখুন তারপর আমার তিনু হতে একটি তীর নিয়ে অনুকে সংযুক্ত করুন তারপর বালকটির রব আল্লাহর নাম বলে আমার দিকে তীরটি নিক্ষেপ করুন আপনি যদি এ পন্থা অবলম্বন করেন তবেই আমাকে হত্যা করতে পারবেন বালকের কথা মতো এক বিস্তীর্ণ মাঠে রাজা সকল লোককে সমবেত করলেন এবং বালকটিকে একটি খেজুর গাছের গুড়ির উপরে বাঁধলেন তারপর রাজা বালকটির তিনু হতে একটি তীর নিয়ে অনুকের মধ্যভাগে সংযুক্ত করলেন তারপর বালকটির রব আল্লাহর নাম বলে বালকটির দিকে তীর নিক্ষেপ করলেন তীরটি বালকের কানের মধ্যভাগে বিদ্ধ হল বালকটি এক হাতে তীর বিদ্ধ স্থানটি চেপে ধরল অতপর সে মারা গেল এই দৃশ্য দেখে উপস্থিত জনগণ বলে উঠল আমরা বালকটির রবের প্রতি ইমান আনলাম তারপর রাজার লোকজন তার নিকট গিয়ে বললো আপনি যা আশঙ্কা করছিলেন তাই শেষ পর্যন্ত ঘটে গেল সব লোক বালকটির রবের প্রতি ইমান আনলো তখন রাজা রাস্তাগুলির চৌ মাথায় গর্ত খনন করার নির্দেশ দিলেন তার কথা মতো গর্ত খনন করে তাতে আগুন উজ্জ্বলিত করা হল তারপর রাজা হুকুম দিলেন যে ব্যক্তি বালকের ধর্ম পরিত্যাগ করবে না তাকে ওই আগুনের মধ্যে নিক্ষেপ করে ফুরিয়ে মারো অথবা তাকে বলবে তুমি এই আগুনে ঝাঁপ দাও রাজার লোকেরা তার হুকুম পালন করতে লাগি। ইতিমধ্যে একজন রমণীকে তার শিশু সন্তান সহ উপস্থিত করা হল রমণীটি আগুনে ঝাঁপ দিতে থাকলে শিশুটি বলে উঠল মা চবুর করুন কেননা আপনি হক পথে আছেন পবিত্র কোরআনে সুরাবুরুজে এ ঘটনার দিকে ইঙ্গিত করে বলা হয়েছে অভিশপ্ত হয়েছে গর্তওয়ালারা অর্থাৎ অনেক ইন্ধনের অগ্নি সংযোগকারীরা যখন তারা তার কিনারায় বসেছিল এবং তারা বিশ্বাসীদের সাথে যা করছিল তা নিরক্ষণ করছিল তারা তাদেরকে শাস্তি দিয়েছিল শুধু এ কারণে যে তারা প্রশংসিত প্রাকান্ত আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করছিল